গর্ভাবস্থা একজন নারীর জীবনের এমন একটি সময় যখন প্রতিটি খাবার শুধু মায়ের জন্যই নয়, গর্ভস্থ যে শিশু রয়েছে তার ভবিষ্যৎ স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই গর্ভাবস্থায় অনেকেই জানতে চান যে কাজু বাদাম খাওয়া তার জন্য নিরাপদ কিনা। আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় কাজুবাদাম খাওয়ার উপকারিতা এবং গর্ভাবস্থায় কাজুবাদাম খেলে কি কি ঝুঁকি রয়েছে এবং গর্ভাবস্থায় কাজুবাদাম খাওয়ার সঠিক পরিমাণ এবং ঠিক কোন সময়ে কাজুবাদাম খেলে আপনার বেশি বেশি উপকার হবে সেটি জানাবো। আরও জানাবো কোন কোন অবস্থায় এই কাজুবাদাম একেবারেই এড়িয়ে চলা উচিত। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে বিশেষ কিছু টিপস। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাজু বাদামে কি কি উপকার আছে সেটি জানার আগে আপনাকে অবশ্যই জানতে হবে যে এই কাজু বাদামে কি কি পুষ্টি উপাদান থাকে। একজন গর্ভবতী নারীর শরীরে যেমন প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিনের প্রয়োজন হয়, কাজু বাদামে তার অনেকটাই কিন্তু একসাথে পাওয়া যায়। চলুন এবার দেখি প্রতি দশ গ্রাম কাজু বাদামে কি কি পুষ্টি উপাদান থাকে। প্রতি দশ গ্রাম কাজু বাদামে প্রোটিন থাকে প্রায় তিন গ্রাম, স্বাস্থ্যকর ফ্যাট থাকে আট গ্রাম, প্রধানত মনো এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট এর মধ্যে থাকে। এছাড়া এতে আয়রন থাকে, জিঙ্ক থাকে এবং সেলেনিয়ামও থাকে। তাছাড়া কাজু বাদামে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে। এছাড়া কাজু বাদামে ভিটামিন বি সিক্স এবং ফোলেট রয়েছে। এই উপাদানগুলি শুধুমাত্র মায়ের শরীরকেই যে শক্তিশালী করে সেটি নয়, বরং গর্ভস্থ যে শিশু রয়েছে সেই শিশুর বৃদ্ধি এবং বিকাশেও দারুণ ভূমিকা পালন করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে গর্ভাবস্থায় কাজুবাদাম খেলে কি কি উপকারিতা পায়। তার আগে আপনার ঠিক কত মাস চলছে এবং ওজন কত সেটি আমাদেরকে জানিয়ে যান। প্রথমেই যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে গর্ভাবস্থায় প্রতিদিন যে প্রোটিনের প্রয়োজন হয় সেই প্রোটিনের চাহিদার প্রায় সত্তর শতাংশ পর্যন্ত এই কাজু বাদাম থেকে পাওয়া যেতে পারে। কারণ কাজু বাদাম প্রাকৃতিক প্রোটিন সরবরাহ করে। এই প্রোটিন শিশুর কোষ গঠন, পেশি গঠন এবং অঙ্গ প্রত্যঙ্গের গঠনে সহায়ক ভূমিকা পালন করে থাকে। এছাড়া এই কাজু বাদামে রয়েছে কিন্তু স্বাস্থ্যকর ফ্যাট এবং ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু উপাদান। কাজু বাদামের ফ্যাট হচ্ছে গুড ফ্যাট। এই গুড ফ্যাটগুলো শিশুর ব্রেন এবং নার্ভাস সিস্টেমকে বিকাশে দারুণভাবে সাহায্য করে থাকে।
তাছাড়া এই কাজু বাদাম গর্ভবতী মায়েদের রক্ত স্বল্পতা রোধেও সহায়তা করে থাকে। গর্ভাবস্থায় কিন্তু অ্যানিমিয়া একটি খুব সাধারণ সমস্যা। কাজু বাদামে থাকা আয়রন এবং কপার গর্ভবতী মায়েদের হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে, যার কারণে তাদের রক্ত স্বল্পতা দূর হয়। এছাড়া শিশুর হাড় এবং দাঁতের গঠন কিন্তু শুরু হয় গর্ভাবস্থা থেকেই। কাজু বাদামে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। এটি শিশুর হাড় এবং দাঁতের গঠন ঠিক করতে ভূমিকা পালন করে থাকে। তাছাড়া হরমোনের ব্যালেন্স এবং মানসিক চাপ কমায় এই কাজু বাদাম, কারণ কাজু বাদামে রয়েছে ভিটামিন বি সিক্স এবং ট্রিপ্টোফ্যান নামক এক ধরনের উপাদান, যেটি গর্ভবতী মায়েদের মুড সুইং কমায় এবং মানসিক প্রশান্তি দেয় এবং ভালো ঘুমের মান উন্নত করে থাকে। এছাড়া এই কাজু বাদামে কিন্তু ডায়েটারি ফাইবার থাকে। এই ডায়েটারি ফাইবার কিন্তু হজম বৃদ্ধি করতে সাহায্য করে এবং গর্ভবতী মায়েদের কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে থাকে, যেটি গর্ভাবস্থায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি খাওয়ার পরে আপনাদের কোনো সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গর্ভাবস্থায় কাজু বাদাম খাওয়ার কিন্তু বেশ কিছু ঝুঁকি রয়েছে, কারণ সব ভালো জিনিসেরই কিন্তু কিছু নিয়ম মেনে খাওয়া উচিত। কাজু বাদামও তার ব্যতিক্রম নাই। অতিরিক্ত কাজু বাদাম যদি আপনারা খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অতিরিক্ত ওজন বেড়ে যেতে পারে। কাজু বাদামে রয়েছে উচ্চ ক্যালোরি, বেশি খেলে এটি গর্ভাবস্থায় অনিয়ন্ত্রিত হারে আপনার ওজন বাড়াতে পারে, যেটি ডায়াবেটিস কিংবা উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। এছাড়া এই কাজু বাদামে অ্যালার্জি রয়েছে কিছু কিছু মায়েদের। কিছু মানুষের বাদামে অ্যালার্জি থাকে, যেটি খাওয়ার পরে শরীরের শ্বাসকষ্ট, চুলকানি, এমনকি অ্যানাফাইল্যাক্সিস এর মতো সমস্যা তৈরি করতে পারে। তাছাড়া ভাজা কিংবা লবণ দেওয়া কাজু বাদাম কখনোই খাবেন না। ভাজা কিংবা অতিরিক্ত লবণ দেওয়া কাজু বাদাম খেলে উচ্চ রক্তচাপ এমনকি পানি শূন্যতার ঝুঁকিও বাড়তে পারে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি খাওয়ার কিন্তু সঠিক নিয়ম এবং পরিমাণ রয়েছে। এই নিয়মে না খেলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তো আপনি প্রতিদিন কয়টি করে কাজু বাদাম খান এবং দিনের কোন সময় খান সেটি জানালে আমরা আরো সুনির্দিষ্ট পরামর্শ দিতে পারবো। গর্ভবতী নারীদের জন্য কাজু বাদামের আদর্শ পরিমাণ হলো প্রতিদিন চার থেকে পাঁচটি মাঝারি সাইজের কাঁচা বা হালকা রোস্ট করা কাজু বাদাম খেতে পারবেন। আপনি চাইলে এটি দুধের সাথে কিংবা দইয়ের সাথে বা স্মুদি বানিয়েও কিন্তু খেতে পারেন। এছাড়া সকালের নাস্তায় কিন্তু এটি খাওয়া সবচাইতে ভালো, অর্থাৎ কোন সময়ে খাবেন? সকালের নাস্তায়, কারণ এই সকালের নাস্তায় কিন্তু পাচনতন্ত্র সবথেকে বেশি সক্রিয় থাকে।
যেহেতু প্রতিটি গর্ভাবস্থা আলাদা, তাই ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, হজমের সমস্যা, অ্যালার্জির ইতিহাস থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা বলতে পারবো আপনি কিভাবে খাবেন। এবং অনেকেরই কিন্তু এই কাজু বাদাম নিয়ে অনেক ভুল ধারণা রয়েছে, সেটি ভাঙতে হবে। কারণ অনেকেই ভাবেন বাদাম গরম জাতীয় খাবার, তাই গর্ভাবস্থায় খাওয়া উচিতই নয়। কিন্তু বাস্তবতা হলো সঠিক পরিমাণে এবং সঠিকভাবে খেলে কিন্তু এই কাজু বাদাম আপনার শরীরের জন্য ক্ষতিকর নয়, বরং অনেক ধরনের উপকার করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে বলা যায় কাজু বাদাম কিন্তু গর্ভাবস্থায় একটি সুপারফুড। তবে হ্যাঁ, সেটি যদি সঠিক পরিমাণে খাওয়া হয় এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া হয়, এটি হতে পারে আপনার জন্য খুব শক্তিশালী একটি উপাদান এবং এটি শিশুর বৃদ্ধি নিশ্চিত করবে। তাছাড়া মানসিক স্বাস্থ্যেরও উন্নতি ঘটাবে। তবে অতিরিক্ত বা ভুলভাবে কিন্তু কখনোই আপনারা এই কাজু বাদাম খাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের উপকারের পরিবর্তে বিপদ ডেকে নিয়ে আসতে পারে। আর ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে একটি লাইক দিন এবং আপনার ভালো লাগার অনুভূতিগুলো আমাদের সাথে কমেন্ট করে জানান। যদি আপনি গর্ভাবস্থা বা শিশুর পুষ্টি নিয়ে আরও কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটি স্বাস্থ্য বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবং পরবর্তীতে কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও পেতে চান সেটিও আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।